শীতে কাঁপছে বাংলা, সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। পশ্চিমবঙ্গের কোন কোন জেলার জন্য সতর্কতা জারি করা হয়েছে এবং কোন জেলার কেমন আবহাওয়া থাকবে এবং কোথায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, আজকে আমি জানিয়ে দেবো আপনাদেরকে ভিডিওটির মাধ্যমে। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। শীতে কাঁপছে বাংলা, কনকনে আবহাওয়ার কাঁপুনি ধরেছে বঙ্গবাসীর। পাঞ্জাব থেকে পশ্চিমবঙ্গ পর্যন্ত তৈরি হয়েছে কোল্ড প্যাসেজ। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, উত্তরের হাওয়ার দাপট থাকায় মঙ্গলবার বুধবার ফের পারদ পতনের সম্ভাবনা রয়েছে বাংলায়। তাছাড়া পাঞ্জাব থেকে পশ্চিমবঙ্গ পর্যন্ত তৈরি হয়েছে কোল্ড প্যাসেজের মধ্যে ঢুকে পড়েছে পশ্চিম অঞ্চলের জেলাগুলি। ফলে এই জেলাগুলিতে শীতের কামের আরও জোরালো হয়েছে। মৌসম ভবনের সূত্রে খবর, দীর্ঘ এই কোল্ড প্যাসেজের মধ্যে রয়েছে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, উত্তরপ্রদেশ, উত্তর রাজস্থান, মধ্যপ্রদেশ, উত্তর ছত্তিশগড়, উত্তর ওড়িশা, বিহার এবং পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলি। এর মধ্যে রয়েছে বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান। আমাদের রাজ্যে যে শীতল হাওয়া প্রবেশ করছে সেটি কাশ্মীর থেকে দিল্লি হয়ে আসছে। বাংলায় এই বাতাসের প্রবেশের পথে কোনো বাধা নেই, সেই কারণে হুড়মুড়িয়ে নামছে তাপমাত্রা। পশ্চিমের জেলাগুলির পাশাপাশি হাড় কাঁপুনি ধরেছে দক্ষিণের অন্যান্য জেলাগুলিতে। উত্তরবঙ্গের জেলাগুলিতে প্রবল শীত। দার্জিলিং, কালিম্পংয়ে শুরু হয়েছে তুষারপাত। সেই আনন্দ মন ভরে উপভোগ করছে পর্যটকরা। আবহাওয়া অফিস জানাচ্ছে, মঙ্গলবার বুধবার আরও পারদ পতনের পর শীতের এই স্পেল চলবে শুক্রবার পর্যন্ত। আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই রাজ্যে। পশ্চিমের জেলাগুলিতে এমনিতেই ঠান্ডা বেশি। গত 2 দিন ধরে শীত যেন দাঁত বসিয়ে দিচ্ছে। আবহাওয়া অফিসের পূর্বাভাস, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলার তাপমাত্রা অনেকটাই কমে যেতে পারে। বুধবারের মধ্যে আরও 1 থেকে 2 ডিগ্রি কমতে পারে তাপমাত্রা। পাহাড়ি জেলাগুলিতে পারদ কমছে দ্রুত। দার্জিলিংয়ে কুয়াশা মাখা, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর আগামী কয়েকদিন আরও নামবে তাপমাত্রা। ভোরের দিকে কুয়াশা চাদরে ঢাকবে পাহাড়ি জেলাগুলি। 22শে ডিসেম্বর নাগাদ পূবালি বাতাস সক্রিয় হবে। সেক্ষেত্রে বঙ্গোপসাগর থেকে বেশি মাত্রায় জলীয় বাষ্প বায়ুমণ্ডলে ঢুকে দক্ষিণবঙ্গের শীতের দাপট ছেদ করতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত রয়েছে হরিয়ানার উপরে, আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে দক্ষিণ ভারতের কোমরিন এলাকায়। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আসতে পারে শুক্রবার, আর তার জেরে বড়দিনের আগে তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী হওয়ার আশঙ্কা থাকছে। প্রবল বৃষ্টির সম্ভাবনা কেরালা এবং তামিলনাড়ুতে। মাঝারি বৃষ্টিতে ভিজতে পারে কেরল, তামিলনাড়ু, লাক্ষাদ্বীপ এবং পুদুচেরি। উত্তর পশ্চিম ভারতের ইতিমধ্যে জম্মু কাশ্মীরের উপর একটি ঘূর্ণাবর্ত রয়েছে ও পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব রয়েছে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.